Hi, welcome back to my channel. আজকে আমরা গেছিলাম কিন্তু শীতের ফুলের বাজার করতে, সেটা হলো ব্লসম বাজার। এটা হলো উড়িষ্যার মধ্যে one of the biggest government nursery বলতে পারো। এখানে প্রচুর পরিমাণে গাছের কালেকশন আছে, প্রচুর পরিমাণে, মানে বিশাল একটা বড় এরিয়া জুড়ে। গত বছরে এসেছিলাম, এবছরও গেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো।
सारा इंडोर है ना, मॉन्स्टेरा।
हम्म। हाँ, पहले देखें।
हम्म।
फोटो बाद में उठाना।
सब এগুলো इंडोर এগুলো
हम्म, ना इंडोर।
सारा। ये इसको स्मेल आता है शायद, लेकिन स्मेल भी नहीं है इसका।
उसमें नहीं है, उसमें ये इस, इससे पहले बार ये था, क्या बोलते हैं, क्या कमल।
এটা গেল কিন্তু এন্ট্রান্স। আর এইদিকে দেখতে পাচ্ছ বেডগুলো, এখানে কিন্তু বেসিক্যালি শীতের চারাগুলো বসানো ছিল। মানে ওই বেডের মধ্যে থাকলে সেখানে চারা ছড়িয়ে দেয়, আর সেই গাছগুলো যখন বড় হয় সেগুলোই কিন্তু ওরা বিক্রি করে। কিন্তু আনফর্চুনেটলি আমরা যখন গেলাম বলছে সব শেষ হয়ে গেছে, আবার নতুন করে বসানো হয়েছে। তাই কি করব, দুঃখ তো পেলাম, কিন্তু তখন আন্টি বলছে খালি হাতে কি করে ফেরত যাবো, চলো তাহলে একটু জবার কালেকশনটা দেখে আসি। আর এই ড্রাগন ফ্রুটের গাছটা দেখো কি বিশাল একটা গাছ, সেই কত বড়। আর দেখো ইনডোরের কালেকশন কিন্তু প্রচুর এখানটাতে, ইনডোর প্রচুর গাছ আছে।
ମନ୍ଦାର କାଟେ।
আর বললো যে জবার এখানে নাকি খুব ভালো ভালো ভ্যারাইটি আছে, কিন্তু এখানে তো গিয়ে দেখলাম গাছের অবস্থা খুব একটা ভালো নেই।
ନାଇଁ ତ ସେ କହିଲେ ବଢିଆ ମନ୍ଦାର ଅଛି, ଏ ଭିତରକୁ ଯାଆନ୍ତୁ।
এক তো শীতকাল, আর তার মধ্যে গাছের দেখছি কী অবস্থা। তবুও মনে হলো যে ঠিক আছে, এখান থেকে যদি নিয়ে যাই, বাড়িতে নিয়ে গেলে তো সেখানে বাঁচাতে পারবো। চলো আজকে পর্যন্ত এই পর্যন্ত, কী কী গাছ আনলাম সেটা কিন্তু নেক্সট পার্টে শেয়ার করবো। Stay tune for that. চলো বাই বাই।
तीन मंदारो।